আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। কেন্দ্রীয় কল্যাণ সমিতির বার্ষিক সাধারণ সভা, আর সেই সভায় সোনার বাংলা লজে অনুষ্ঠিত হলো। উপস্থিত ছিলেন দক্ষিণ নদিয়ার দক্ষিণ জেলার INTTUC সভাপতি সনৎ চক্রবর্তী মহাশয়, শান্তিপুর পৌরসভার পৌরপ্রধান সুব্রত ঘোষ মহাশয়, শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি নরেশ লাল সরকার, কাউন্সিলর প্রভাত বিশ্বাস, শহর INTTUC সভাপতি সমীরণ সাহা সহ ব্যবসায়িক সমিতির যুগ্ম সম্পাদক তারক দাস সহ একাধিক বাজার কমিটির সভাপতিরা। এই নিয়েই চললো আজকে মিটিং। চলুন আপনাদের শান্তিপুর কেন্দ্রীয় ব্যবসায়ী কল্যাণ সমিতির আলোচনা সভায় কে কী আলোচনা করলো এবং তার ভিত্তি কী আপনাদের শোনাবো। 24 GHANTA INDIA TV র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
আজকের এই সভা থেকে শ্রদ্ধা জানাচ্ছি, স্মরণ করছি তাদেরকে এবং তাদের স্মরণ করে তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা এক মিনিট নীরবতা পালন করতে চাই। আপনারা
সমিতির সম্পাদক দেবু ভট্টাচার্যকে সম্বর্ধনা জানাচ্ছেন বিপুল বাবু এবং অশোক সাহা। অশোক সাহাকে
ত্রুটির কারণে তারপর অবশ্যই আপনারা একটু মঞ্চে এসে আমাদের কাছ থেকে সম্বর্ধনাটা নিয়ে যাবেন, এটা আমাদের অনুরোধ। এবার আমরা আমাদের আসল পার্টে চলে যাব। আমরা সবার কাছ থেকে এবার শুরু করছি সাংগঠনিক কাজ। আমাদের সবার প্রথমেই আমাদের শোক প্রস্তাব
প্রভাত বিশ্বাস, প্রভাত বিশ্বাস, প্রভাত বিশ্বাস, দেব চড়কতলা।
টিম্বার মার্চেন্ট অ্যাসোসিয়েশনের ভবতোষ
বোঝাবেন কেন? কমার্স মানেই তো ব্যবসা, কমার্স নিয়ে ছেলেরা পড়াশোনা করেছে, সেই জায়গায় কোথায় কারা টেপ নিয়ে কি বলছে এটা আমাদের বিষয় নয়। আমরাও কিছুটা বুঝি, সবাই কিছুটা বোঝে। শান্তিপুরে আমরা সবাই ঐক্যবদ্ধ আছি। এই ব্যবসায়ী সংগঠনে কোথাও ফাঁক ফোকর থাকলে সেটা আমাদের মেরামত করতে হবে। আমি শুধু আপনাদের কাছে বলতে চাই, শান্তিপুরের তাঁত শিল্পটা একটা সংকটে। আমাদের সরকার আমাকে রাজ্য সভাপতি করেছে তাঁত শ্রমিক ইউনিয়নের। আমি চাই এখানে তাঁতিরা, তাঁত বস্ত্র ব্যবসায়ী সবাই এসেছেন, আপনারা শান্তিপুরের তাঁত শিল্পটাকে বাঁচানোর জন্যে আমাদের সরকার অনেক রকম ভূমিকা নিয়েছে। যারা তাঁত বস্ত্র ব্যবসায়ী সমিতির মধ্যে আছে তাদের সাথে আমি পার্সোনাল ভাবে আপনারা একটা উদ্যোগ নিন, আমি একটু কথা বলতে চাই, বসতে চাই এবং আজকের এখান থেকে সুন্দর একটি কমিটি হোক, যাতে যারা যোগ্য, যারা দীর্ঘদিন ধরে ব্যবসা করে, আমাদেরকে রাখতে
ভাবে উপকৃত। কারণ আমরা জানি যারা এই ব্যবসায়ী সমাজে যারা রয়েছে তাদের মাধ্যমে আপনাদের মাধ্যম দিয়ে একটা বড় অংশের মানুষ তাদের রুটি রোজগার আপনাদের মাধ্যম দিয়ে কিন্তু হয়। সুতরাং এই সংগঠনকে আপনারা বাঁচিয়ে রাখতে হবে, আপনাদের স্বার্থ নিশ্চিতভাবে থাকবে। তার সঙ্গে সমাজে যে মানুষের যে চাহিদা, ডিমান্ড, মৌলিক চাহিদাগুলো, সেগুলো কিন্তু আপনাদের একটু দেখতে হবে। কারণ আমরা পৌরসভার পক্ষ থেকে অনেক সময় অনেক বাজারে আমরা ভিজিট করেছি, অনেক মানুষকে অনুরোধ করেছি যে যে কাজগুলো সমাজে ক্ষতিকারক, যে ক্ষতি করছে সেই জায়গাগুলো কিন্তু এখানে যেহেতু আমি সকল মানুষকেই পেয়েছি, আপনাদের মাধ্যম দিয়ে সেই বার্তাটা একটু পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। আপনারা হয়তো জানেন যে শান্তিপুরের সমস্ত ব্যবসায়ী সমিতি যাদের ছিলেন তাদেরকে এবং স্কুল কমিটি, সামাজিক সংগঠন সবাইকে নিয়ে আমরা প্রত্যেকটা বাজারে ভিজিট করেছিলাম যাতে এই প্লাস্টিক ক্যারি ব্যাগগুলো বর্জন করা যায়। এটা কিন্তু আপনারা একটু দেখবেন যে সমাজকে সুস্থ রাখতে গেলে যে কাজগুলো দরকার নিশ্চিতভাবে সেগুলো করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই 100 ভাগ আপনাদের স্বার্থ অবশ্যই রাখতে হবে। এবং আমাদের পৌরসভা দিক থেকে যদি কোনো ট্রেড লাইসেন্স বলুন, যে জায়গাগুলো সমস্যা আছে আমাদের কাছে আসবেন, নিশ্চিতভাবে আপনাদের পাশে সেই সাহায্য এবং সহযোগিতা 100 ভাগ শান্তিপুর পৌরসভা, বিশেষ করে শান্তিপুর পৌর এলাকার যারা মানুষ আছেন তাদেরকে আমি করতে পারবো। আর যারা অন্য জায়গার বিভিন্ন জায়গার মানুষ এসেছে, কিছু পঞ্চায়েতেরও মানুষ এসেছে, পঞ্চায়েতগতভাবে তারাও যাতে আপনাদের পাশে থাকে এবং সাহায্য সহযোগিতা করে, এটা অবশ্যই আমাদেরকেও তাদের মাধ্যম দিয়ে সেই বার্তা পৌঁছে দিতে হবে। এই কাজগুলো যদি আমরা
শান্তিপুরের দুটো সংগঠন মনে হচ্ছে, কি বলবেন এই বিষয় নিয়ে?
মূল সংগঠন আমাদের এই কেন্দ্রীয় কল্যাণ ব্যবসায়ী সমিতি। এই সংগঠন থেকে ভেঙে আমাদের সংগঠনকে কেউ কেউ ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করছে, কিন্তু আমাদের সাধারণ সভায় আজকে 63টা বাজারের সভাপতি সম্পাদকের উপস্থিতিতে প্রমাণ হয়ে গেছে আমাদের সাথেই সবাই আছে, কেন্দ্রীয় কল্যাণ ব্যবসায়ী সমিতির সাথে আছে।
রেলবাজার ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে গোবিন্দ কুণ্ডু রবীন্দ্রনাথ বিশ্বাস, গোবিন্দ কুণ্ডু রবীন্দ্রনাথ বিশ্বাস আসবে সংবর্ধনা।
এবং আমরা আজকের এই সভা থেকে সিদ্ধান্ত নিয়েছি নতুন কমিটি হবে, ব্যবসাদারদের যে সমস্ত সমস্যা আছে সেই সমস্যা নিয়ে আমরা দেখব।
মহেন্দ্রনগর রূপম শর্মা আসবে সংবর্ধনা নিয়ে যাবে।
পাশাপাশি শান্তিপুরের চেয়ারম্যান একটি অ্যাপিল করেছেন সম্মেলনে সাধারণ সভায় যে প্লাস্টিক বর্জনের ক্ষেত্রে শান্তিপুরের পরিচ্ছন্ন এবং সমাজকে দূষণমুক্ত করতে, সেটাও ব্যবসাদাররা তাদের গ্রহণ করেছে, তার বক্তব্য শুনেছে।
আচ্ছা, আমাদের
আজ আপনি মূলত আলোচনার বিষয়টা কি যদি জানান।
আজকে মূলত আলোচনার বিষয় হচ্ছে কেন্দ্রীয় ব্যবসায়ী কল্যাণ সমিতি শান্তিপুরের একটা বড় সংগঠন, সেই সংগঠনের যে জেনারেল মিটিং, কিছু অব্যবসায়ী লোক তারা চেষ্টা করে 27 তারিখে একটা মিটিং করছে, সেটা কোনো গুরুত্ব নেই। আজকের মানুষ বুঝিয়ে দিয়েছে সারা শান্তিপুরের প্রায় 63 থেকে 65টা বাজার এখানে আজকে হাজির, প্রায় 4 জন করলে 260 জন। আমরা এই জল বর্ষায় প্রাকৃতিক দুর্যোগের মধ্যে এত লোক যে এসছে তার জন্য আমরা তাদের কাছে আমরা খুবই।
ব্যবসায়ী সমিতি আমরা ডেকেছিলাম, প্রাকৃতিক দুর্যোগ ছিল, দুর্যোগ থাকা সত্ত্বেও যেভাবে মানুষ হাজিরা দিয়েছে, যেভাবে ব্যবসায়ী সমিতির যারা প্রতিনিধিরা এসছেন, আমরা আনন্দে আপ্লুত হয়ে গেছি যে এত প্রতিনিধি আমরা আশা করতে পারিনি। আমরা ভীষণভাবে খুশি যে শান্তিপুর কেন্দ্রীয় ব্যবসায়ী কল্যাণ সমিতি 1999 সাল থেকে আমাদের যে সংগঠন, সেই সংগঠন শুরু করেছিল জওহরলাল সাহা, আমাদের সাধন বঙ্গ এবং বৃন্দাবন প্রামাণিক, এছাড়া আরও অনেকের থেকে করেছিল। আমি 2002 সাল থেকে আমার হাতে আসে, আমার সাধ্য অনুযায়ী আমি প্রত্যেকটা ব্যবসাদারকে এক জায়গায় করবার জন্য আমাদের কেন্দ্রীয় ব্যবসায়ী কল্যাণ সমিতি করেছি।
যারা ব্যবসায়ী, ছোট ছোট ব্যবসায়ী সমাজ আছে, তারা অনেক সময় তাদের রুটি রোজগারের জন্য অনেক সময় হয়তো ভুল কাজ করে থাকছেন। আজকে যেহেতু ব্যবসায়ী সংগঠনের একটা সমস্ত বাজারের প্রতিনিধিরা এসেছিলেন এবং তাদের প্রেসিডেন্ট সেক্রেটারি এসেছিলেন, সমস্ত সেই জায়গায় তাদেরকে একটু বলার সুযোগ পাওয়ার কারণে আমি তাদেরকে আবার নতুন করে সেই আহ্বান জানালাম, তারা যেন এই কাজটা থেকে বিরত থাকেন। তাহলে শান্তিপুর শহরটাকে আমরা নির্মল রাখতে পারবো তাদের মাধ্যমে। সকলের সহযোগিতা ছাড়া পৌরসভা এই কাজ করা কিন্তু সম্ভব নয়। আপনাদের সকলের সহযোগিতায় আমরা চাইব শান্তিপুর পৌরসভা নির্মল শহর গড়ে উঠুক। আপনাদের সকলের সহযোগিতা আমরা পৌরসভার পক্ষ থেকে কামনা করি। সেই কথাই আজ আমি তাদের কাছে সেই বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করি।
আগামী দিন কি প্লাস্টিক বর্জন হবে বলে মনে?
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।